সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না।
আসসালামু আলাইকুম, আমি তানিয়া, ফ্রান্সের প্যারিস শহর থেকে বলছি। আজকে হচ্ছে যাচ্ছি স্বরলিপি আয়োজিত একটা বিজয় দিবসের অনুষ্ঠানে। পুরো ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি পুরো ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো চলুন, আর এই যে যেতে যেতে দেখতে পাচ্ছেন পথে কিন্তু সামনে যেহেতু ক্রিসমাস, খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। আর আগেই বলে নিচ্ছি, আমার এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের, সরি একটু লেট হয়ে গেল ভিডিওটা আপলোড দিতে, কারণ আমি অনেক বেশি বিজি ছিলাম, ভিডিও এডিট করার সেরকম সময় সুযোগ হয়নি। তো চলুন পুরো ভিডিওটি আমরা উপভোগ করি।
সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং বিজয়ের শুভেচ্ছা। আপনারা জানেন স্বরলিপি পরিবার সব সময় প্রত্যেকটা জাতীয় অনুষ্ঠান করে থাকে এবং সেই সাথে বিভিন্ন সেবামূলক কাজে, সামাজিক কাজে অংশগ্রহণ করে থাকে। তো সেই লক্ষ্যেই আপনাদের ভালোবাসা পাই আমরা, আশা করি আগামীতেও পাবো। শুধু স্বরলিপি পরিবার সংস্কৃতি না, সমাজ সমাজের যত ধরনের কাজ আছে সেগুলোতে অংশগ্রহণ করে থাকে সক্রিয়ভাবে। এটা একটা ভালোবাসার সংগঠন, আপনাদের সহযোগিতায় আমরা এগিয়ে যাই। আমি এই মুহূর্তে আমাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করব স্বরলিপি সাংস্কৃতিক শিল্পী গোষ্ঠীর সম্মানিত সভাপতি জনাব নজরুল ইসলাম চৌধুরী ভাইকে। আমি একটা করতালি আশা করব, যার অক্লান্ত পরিশ্রমে আজকের স্বরলিপি পরিবার এই পর্যন্ত এসেছে।
ধন্যবাদ সাধারণ সম্পাদক শাকিল সরকার। আজকে আমরা সেই বাংলা বছরে বাংলাদেশের ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস, আজকে দিবসটি স্বরলিপির পক্ষ থেকে আমরা যথাযথ মর্যাদায় উদযাপন করতে যাচ্ছি। তাই আজকে প্রবাসের জীবনে থেকে হলেও কমপক্ষে ষোলো ডিসেম্বর মহান জাতীয় বিজয় দিবস, এই দিবসটি আমাদের শুধু আমরাই নয়, আমাদের নতুন প্রজন্ম যারা আছে তারাও যেন যুগ যুগ ধরে যতদিন বাংলাদেশ থাকবে ততদিন যেন এই বিজয় দিবসটি থাকে সবার মুখে মুখে, বাঙালির মুখে মুখে। আজকে এই বিজয় দিবস উদযাপন করার লক্ষ্যে এখানে বিভিন্ন পেশাজীবীর, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক, ব্যবসায়িক অনেকেই এখানে উপস্থিত হয়েছেন। সবাইকে আজকের এই বৈরী আবহাওয়ার মধ্য দিয়ে যারা উপস্থিত হয়ে আজকের অনুষ্ঠানকে সফল এবং প্রাণবন্ত করতে যাচ্ছেন, সবাইকে আমরা স্বরলিপি পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকের আশা করি আপনারা আজকের অনুষ্ঠান সুন্দরভাবে উপভোগ করবেন সেই আশা ব্যক্ত করছি। এবং আজকের এই অনুষ্ঠানটি প্রাথমিক দুটি পর্বে সাজানো হয়েছে, একটি হচ্ছে আলোচনা সভা, ছোট্ট করে একটি আলোচনা সভা, আর দ্বিতীয় হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানটি পরিচালনা করার জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি স্বরলিপি সাংস্কৃতিক শিল্পী গোষ্ঠীর সফল সাধারণ সম্পাদক স্নেহভাজন শাকিল সরকার। শাকিল সরকারকে আমি আজকে অনুষ্ঠানটি পরিচালনা করার জন্য অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ আমার শ্রদ্ধাভাজন বড় ভাই এবং স্বরলিপি সাংস্কৃতিক শিল্পী গোষ্ঠীর সম্মানিত সভাপতি জনাব নজরুল ইসলাম চৌধুরী ভাইকে।
আমি আজকের এই অনুষ্ঠানে আপনাদের কাছে একটা মিনিট সময় চেয়ে আমি যারকে এখন পরিচয় করে দিব, তিনি হচ্ছেন আমাদের স্বরলিপি সাংস্কৃতিক শিল্পী গোষ্ঠীর প্রধান উপদেষ্টা এবং ইউরোপ তথা বাংলাদেশের একজন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বিশিষ্ট ব্যবসায়ী, শাহ গ্রুপ কোম্পানি লিমিটেডের চেয়ারম্যান এবং ফ্রান্স ক্রিকেট বোর্ডের অন্যতম উপদেষ্টা, যিনি অত্যন্ত বাংলাদেশ কমিউনিটির জন্য যিনি অত্যন্ত সময় ব্যয় করে, অর্থ ব্যয় করে বাংলাদেশ কমিউনিটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের এই প্যারিসের মধ্যে, ফ্রান্সের মধ্যে কাজ করতেছেন, তিনি হচ্ছেন আজকের এই মহান বিজয় দিবস আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি, আমাদের সকলের সুপরিচিত, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি, বিশিষ্ট সমাজসেবক এবং ব্যবসায়িক এবং সাংস্কৃতিক মনা এবং বাংলাদেশ কমিউনিটির জন্য যিনি সবসময় হাত বাড়িয়ে দিয়ে অনেক সময় সহযোগিতার হাত বাড়িয়ে দেন, আমাদের আজকে তিনি উপস্থিত প্রধান অতিথি সাত্তার আলী সুমন শাহ আলম। সবাই একটা করতালি স্বরলিপি পরিবারের পক্ষ থেকে ফুল দেওয়ার জন্য ধন্যবাদ। শাহ আলম ভাইকে ফুল দিয়ে বরণ করবেন নাজনীন ভাবি। ধন্যবাদ।
আমি ডিসপ্লে থাকতে চাই সবার কাছে, এই জন্য আমি দাঁড়াই, হাত তালি হাত দেখাই নাই, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে এটা আমার ভাল লাগে না, আমি যেমন আছি তেমন থাকতে চাই। তো আসলে কি, আমি কিছু কিছু লোককে অনেক পছন্দ করি, ওনারটাকে আমি কোথাও যাই না তেমন একটা, সময় কারণে বলতে পারেন। তো আমার প্রিয় একজন লোক যিনি আমাদের কমিউনিটিতে সবসময় নিঃস্বার্থভাবে সংস্কৃতি এবং আমাদের প্রত্যেকটা বাংলাদেশি প্রোগ্রাম, আমাদের কালচার, এগুলো নিয়ে কাজ করেন, উনি হচ্ছেন আমাদের নজরুল ভাই। ওনার ডাকে আমি সাড়া না দিয়ে পারি না, এই জন্যে আমার এখানে আসা। তো আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি দাঁড়াই নাই, বসেছিলাম, কারণ আমি পছন্দ করি না আমার এইভাবে পরিচয় করানো। ধন্যবাদ সবাইকে, আমাকে ক্ষমা চোখে দেখবেন, অন্য কোনো কিছু না।
শাহ আলম ভাই আমাদের এমন একজন মানুষ, উনি সাদা মনের মানুষ, ওনার মনটা অনেক সাদা। এরকম মানুষ, সাদা মানুষ আমরা অনেকেই শাহ আলম ভাইয়ের কাছ থেকে শিখতে চাই। আগামীতে বাংলাদেশ কমিউনিটি প্রজন্ম সবাই যেন সাদা মনের মানুষ হয়। উপদেষ্টা জনাব মোতালেব খান, জনাব মোতালেব খান, মোতালেব ভাইকে ফুল দিয়ে বরণ করছেন মাকসুদা চৌধুরী।
দুঃখিত, আমি মাঝখানে বলি, আমাদের নজরুল ভাবি, আমাদের নজরুল ভাবির জন্য একটা করতালি আশা করছি আমি। ধন্যবাদ সবাইকে।
স্বরলিপির প্রথম থেকে আমাদের এই প্রতিষ্ঠা লগ্ন থেকে আমাদেরকে সুযোগ সুবিধা এবং যে কোনোভাবে সহযোগিতা করে আজকে পর্যন্ত আমাদের সাথে কাজ করছেন, আমাদেরকে বিভিন্ন পরামর্শ দিচ্ছেন। আমাদের সকলের সুপরিচিত বিশিষ্ট ব্যবসায়ী স্বরলিপির উপদেষ্টা জনাব আমিন খান হাজারী। জনাব আমিন খান হাজারীকে ফুল দিয়ে বরণ করছেন সেলিনা আফজাল। এবারে আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সকলের সুপরিচিত স্বরলিপির উপদেষ্টা জনাব আফজাল হোসেন। আফজাল হোসেনকে ফুল দিয়ে বরণ করছেন তানিমা। ওকে, ধন্যবাদ। মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সকলের সুপরিচিত আমাদের সকলের সুপরিচিত স্বরলিপি শিল্পী গোষ্ঠীর অন্যতম সহসভাপতি জনাব আলী আক্কাস। আলী আক্কাসকে এখন ফুল দিয়ে বরণ করছেন তানিমা। এটা বিশ্বজুড়ে ভাইরাল হবে আজকে থেকেই, কারণ তানিমা হচ্ছে অনলাইনের শিল্পী, সারাদিন চব্বিশ ঘন্টা খালি গানের উপরেই থাকে, আপনারা দেখবেন। এবারে ফুল দিয়ে বরণ করছি আমরা বরিশাল বিভাগীয় নেতা জনাব রিপক দেওয়ান মনা ভাইকে। রিপক দেওয়ান মনা ভাইকে আমি ফুল দিয়ে বরণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। পুষ্পরানী দাস, সোহেল ভাই, সোহেল ভাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি। সোহেল ভাইকে ফুল দিয়ে বরণ করছেন আমাদের সুপ্রিয়া দাস। অপু ভাইকে ফুল দিয়ে বরণ করছেন সেলিনা আফজাল। এখন আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি হাবিবুর রহমান বাবু। হাবিবুর রহমান বাবুকে ফুল দিয়ে বরণ করছেন সুপ্রিয়া দাস। এখন মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি প্রজেশ চক্রবর্তী। প্রজেশ চক্রবর্তীকে ফুল দিয়ে বরণ করবেন মলি চৌধুরী। আমাদের মাঝে শিল্পী মিষ্টি বিশ্বাস উপস্থিত হয়েছেন, সবাই একটা করতালি। মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি মতিউর রহমান বাবু। মতিউর রহমান বাবু ভাইকে ফুল দিয়ে বরণ করছেন পুষ্পরানী দাস। আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি শাহ আলম, শাহ আলম মিয়া কর্মকর্তা অটো স্কুল। আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি তানিয়া রহমান। তানিয়া রহমানকে ফুল দিয়ে বরণ করছেন পুষ্পরানী দাস।
হ্যাঁ, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ,
আমরা একে একেবারেই শেষ পর্যায়ে, জাস্ট আমরা এখন একটু ফটো সেশন করবো এক মিনিট, তারপরে আমরা গানের গানে ফিরে যাব।
সামনে থাকেন ভাবি, সামনে থাকেন, সামনে থাকেন। না না, কেমন থাকেন, এটাই তো নিয়ম, সামনে থাকুন না।
আমি সবাইকে একটু বাম দিকে সরে দাঁড়ানোর জন্য অনুরোধ করব। আমরা সবাই একটা গ্রুপ ছবিতে আসবো। আমি আমার সম্মানিত অতিথিবৃন্দ এবং নেতৃবৃন্দ সবাইকে বাম দিকে আমি আসার জন্য অনুরোধ করছি।
না ভাবিরা সামনে থাকুক, এই দেশের নিয়মে মহিলা করে দেন আগে দরজা খুলতে
আমি সবাইকে,
কমিউনিটির অন্যতম বিশিষ্ট ব্যবসায়ী এবং সামাজিক সাংস্কৃতিক ব্যক্তিত্ব আমাদের তানিয়া রহমান, যিনি ইতিমধ্যে মিডিয়াতে ব্লগার, বাংলাদেশের ব্লগার হিসেবে এবং প্যারিসে যিনি ব্লগ করেন, আমার তার তার হাজব্যান্ড আমাদের রাজভাই ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। রাজভাইয়ের জন্য সবাই আমরা একটা করতালি। আমি রাজভাইকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি, প্লিজ। মোতালেব খান, মোতালেব খান রাজভাইকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাবেন।
আমাদের ক্রিকেটটা এগিয়ে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে। আমি আমাদের শিল্পীদেরকে প্রস্তুত থাকার জন্য অনুরোধ করছি। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই আপনাদের গান শুনবো।
উপলক্ষে এই প্রোগ্রাম। তো আজকে যে প্রোগ্রামটা এত সুন্দর একটা প্রোগ্রাম আমাদের নজরুল ভাই আমাদের আপনাদেরকে উপহার দিয়েছেন, তার জন্য একটু জোরে সোরে একটা তালি হয়ে যায় যারা বসে আছে। Thank you so much. এবং এই প্রোগ্রামের জন্য যারা স্পন্সর তাদের জন্য একটু জোরে সোরে তালি হয়ে যাবে। আশা করি ভালো লাগবে। দে না, তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। একটু রিভাব দেন প্লিজ। মাটির বুকে লুকিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না, অঙ্গে রাখিবে না। লাগাইছে পীরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। তো তালে তালে একটু তালি হয়ে যাবে কেমন? বন্দে মায়া লাগাইছে, পীরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পীরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। লাজে বুড়ি বুড়ি মরি গো, ইশারায় শীষ দিয়ে আমাকে ডেকো না, কামনার চোখ নিয়ে আমাকে দেখো না। Thank you, thank you so much.
Hello, নমস্কার সবাইকে। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না দিল না নিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। কালো আমি যারে বাসি ভালো, কাজলের চেয়ে কালো হয় না যে তার তুলনা। দিল না দিল না নিল মন গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। যত দোষী তোমার লাগিয়া, যত দোষী তোমার লাগিয়া, বন্ধু আরে, যত দোষী তোমার না তোমার। তোমার কি মায়া লাগে না, তোমার কি মায়া লাগে না, আমার দুঃখ।
একলা চলো একলা চলো রে,
একলা চলো একলা চলো
একলা চলো একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে
কেমনে ভুলিব আমি, কেমনে ভুলিব আমি, বাঁচি না তারে ছাড়া। আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা সখীর, আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা। এ গরিবের মরণ বাকি, এ গরিবের মরণ বাকি, হইল না অক্ষর ধরা। আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা সখীর, আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা। আরে ফুল মানে রাখা ছেড়ে মন প্রাণ দিয়াছি যারে।
চলে না রে গাড়ি চলে না, ও গাড়ি চলে না, চলে না, চলে না রে গাড়ি চলে না। মহাজন যতন করে তেল দিয়েছে টাঙ্কি ভরে, মহাজন যতন করে তেল দিয়েছে টাঙ্কি ভরে, গাড়ি চালায় মন ড্রাইভারে ভালো মন্দ বোঝে না, গাড়ি চালায় মন ড্রাইভারে ভালো মন্দ বোঝে না। ও গাড়ি চলে না, চলে না, চলে না রে গাড়ি চলে না, গাড়ি চলে না, চলে না, চলে না রে গাড়ি চলে না। মনের মানুষের শোনে, আমার মনের মানুষের শোনে, মিলন হবে কত দিনে, অমিলন হবে কত দিনে, আমার মনের মানুষের শোনে, আমার মনের মানুষের শোনে।
গ্রামের রাজা হিন্দু মুসলমান, গ্রামের রাজা হিন্দু মুসলমান, মিলিয়া বাউল গানের মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউল গানের মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নৌজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নৌজোয়ান হিন্দু মুসলমান।
অনুষ্ঠান আসলে অনেক রাত পর্যন্ত চলেছিল, কিন্তু আমার পক্ষে আর বেশিক্ষণ থাকা সম্ভব হয়নি, আমি চলে এসেছিলাম। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর অনেক বেশি thanks Nazrul ভাই এবং শাকিল ভাইকে তাদের প্রত্যেকটা অনুষ্ঠানে আমাদেরকে কর্ডিয়ালি ইনভাইট করার জন্য এবং আমাদেরকে সবসময় মনে করার জন্য। তো সবাই অনেক অনেক ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।